আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আমার অনেক ভাই বোন আমাকে একটা ভিডিওর ভিতরে কমেন্ট করছিলেন যে ভাই আমি কিভাবে মানে আপনাদের সামনে যে আমি যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেই ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি ব্যবহার করে থাকি, অ্যাকচুয়ালি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি কিভাবে ব্যবহার করি কোনো প্রকার কপিরাইট ছাড়া। তো আলহামদুলিল্লাহ, তো এই ব্যাপারে আজকে আপনাদের সাথে আমি একটা সলিউশন দেব। তো আমার কাছে যতটুকু মনে হয় যে আসলে অ্যাকচুয়ালি এরকম ধরনের সলিউশন আরো ইউটিউবের ভিতরে অন্যান্য যারা বড় বড় ইউটিউবার আছে তারা এরকম ধরনের সলিউশন দিয়ে থাকে কিনা, যদি দিয়ে থাকলে থাকতে পারে, কিন্তু এটা আমার এক্সপেরিমেন্ট থেকে আমি বলতেছি যে আসলে অ্যাকচুয়ালি আমি বিগত প্রায় 1 থেকে 1.5 বছর যাবত আমি এই ফেসবুক, ইউটিউব এসব প্ল্যাটফর্মগুলোতে আমি কাজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমার একটা এক্সপেরিমেন্ট থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে আসলে অ্যাকচুয়ালি কিভাবে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করলে আপনার ভিডিওর ভিতরে কোনো প্রকার কপিরাইট আসবে না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু নিজেও একজন যে সময় নতুন কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, আমার ফেসবুকের ভিতরে যে ভিডিওগুলো আপলোড করতাম, তো ওই সময় আমি না বুঝে প্রায় কম করে হলো একবারে সবচেয়ে মানে একবারে কম হলো কম করে হলো আমার 400 থেকে 500 ভিডিও আমি একদম সবগুলা ভিডিওর ভিতরে আমি কপিরাইট খেয়েছিলাম আমার ফেসবুকের ভিতরে। তো আলহামদুলিল্লাহ আমি ওই সময় বুঝতাম না আসলে অ্যাকচুয়ালি কিভাবে কপিরাইট ছাড়া ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করতে হয়। তো আলহামদুলিল্লাহ, তো আমি যে সময় এই কপিরাইটগুলো খাওয়ার পরে আমি একজনের কাছ থেকে একটা সলিউশন নিলাম আর দেখলাম যে আসলে অ্যাকচুয়ালি কিরকম ধরনের কাজ করলে পরে, কিরকম ধরনের ব্যাকগ্রাউন্ড ইউজ করলে পরে কিরকম মানে আর কি এই কপিরাইটটা আসবে না। তো আলহামদুলিল্লাহ এত কথা না বলে আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আসলে অ্যাকচুয়ালি আপনারা আবার এটা হবে না যে আমি একটা নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ইউটিউবার হয়ে আপনাদের এত বড় বড় একটু ভালো ভালো সলিউশন দিতেছে। আসলে এই কাজটা মানে আমার কথার দ্বারা হয়তো এই কাজটা অ্যাডজাস্ট করবে না, কিন্তু এই আসলে অ্যাকচুয়ালি এই কথাটা পোষণ করাটা হচ্ছে একটা বোকামি ছাড়া আর কিছু না। হয়তো আমি এটা আমার এক্সপেরিয়েন্স থেকে বলতেছি যে আসলে আমি প্র্যাকটিক্যাল ভাবে যেটা প্রমাণ পেয়েছি এটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। এর ভিতরে আমি যতটুকু ভাবি যে আমার এই কথাগুলো দ্বারা এই যতটুকু ভাবি যে 100%-এর ভিতরে কম করে হলেও 95% মানে আমার এই কথা দ্বারা কাজটা পরিপূর্ণ হবে। তো আলহামদুলিল্লাহ যেটাই হোক, তো যে কথাটা বলতেছি সেটা হচ্ছে আসলে কিভাবে এই কপিরাইট ছাড়া আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনি একটু সামনে আসেন। তো আপনাদের আমি একবারে ক্লিয়ারলি একটা জিনিস দেখাচ্ছি, আসলে অ্যাকচুয়ালি ফোনটা দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার ভাবে। আচ্ছা ঠিক আছে, এটা ফোন দেখাচ্ছি, এই তো যাক আলহামদুলিল্লাহ এখন দেখতে পারতেছেন আমার ফোনটা। তো এখানে আপনার কি করণীয়, আচ্ছা যেটা এখানে রোদের কারণে হয়তো ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না, তো এটা একটু একটু স্কিপ করে আমি একটু ছায়ার ভিতরে গিয়ে তারপর আপনাদের দেখি। আচ্ছা ঠিক আছে, স্কিপ করার কোনো প্রয়োজন নেই, হয়তো স্কিপ করলে আপনারা আবার ভাববেন যে আমি কোনো প্রকার এই অন্য কোনো কাজ করতেছি কিনা। তো চলুন একটু ছায়ার ভিতরে যে আপনাকে একটু দেখাই, একটু আসেন।
তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, তাহলে চলুন দেখাই এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ফোনটা ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, যাক এখন যেহেতু ক্লিয়ার দেখা যাচ্ছে, তো আমি এখন আপনাদের একবারে ক্লিয়ার ভাবে দেখাই কিভাবে করবেন। প্রথমত আপনারা ডাটা তো অবশ্যই ইউজ করবেন। তো ডাটা ইউজ করার পরে আপনার নেটটা কানেক্ট হওয়ার পর আপনারা সর্বপ্রথম যে কাজটা করণীয় সে কাজটা হচ্ছে আপনারা ডিরেক্টলি চলে যাবেন ইউটিউবে। যে দেখতে পারতেছেন যে ডিরেক্টলি আমি চলে গেলাম ইউটিউবের ভিতর। তো ইউটিউবের ভিতর যাওয়ার পর আপনারা এখানে এই সার্চ বারে, এই সার্চ বারের ভিতরে এখানে নেট প্রবলেম করতেছে, এই কারণে হয়তো দেখানটা এতটা ক্লিয়ার ভাবে দেখাতে পারতেছি না। তো যাই হোক, এই যে সার্চ বারে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন, আচ্ছা টাইপ করলে হয়তো লেট হতে পারে, তো আমি ভয়েসে বলে দিই, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক লেখার সঙ্গে সঙ্গে দেখতে পারতেছেন এই যে লেখাটা এসে পড়ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো এখানে আমরা ডিরেক্টলি সার্চ বারে সার্চ করে দেব। তো সার্চ করার পর দেখতে পারতেছেন অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক আসছে। তো এর ভিতর থেকে যে কোনো একটা আমরা এই চয়েস করে নিব, যেমন এই যে এটা, যাই হোক এই যে একটা, তাই না? তো এটা কিভাবে আপনি ব্যবহার করবেন, এইটা আমি দেখানোর জন্য কি করলাম। আচ্ছা এটা এখন আমি আপনাদের দেখাবো। তো এটা যে সময় আনবেন, আনার পরে আপনার এখন কিন্তু মানে শতকরা 100% মোবাইলের ভিতরে, বিশেষ করে যে 2024 এবং 25-এর যে সেটগুলো, এগুলোর ভিতরে কিন্তু স্ক্রিন রেকর্ডার থাকে, বুঝছেন? স্ক্রিন রেকর্ডার তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের এখানে, হয়তো অন্যান্য ফোনের অন্যান্য জায়গায় থাকতে পারে। তো আমি এইখান থেকে এই যে এখানে চলে গেলাম, যার পরে এই যে দেখতে পারতেছেন যে আমার এটা স্ক্রিন রেকর্ড হচ্ছে। তো এখানে যাওয়ার পরে এই যে এটা আপনি বেশি না, এটা আপনি বেশি না, 1 থেকে 5 কিংবা 7 অতিরিক্ত 10 সেকেন্ড পর্যন্ত এটাই করবেন। করার পরে এটাকে, সরি এখানে কিন্তু হলো না ভিডিওটা, সরি, এই যে দেখায় আবারও, এই যে এটা অন হয়ে গেছে। এখন আমার এটা এই শুরু হয়ে গেছে। তো এখন আমি যে রেকর্ডিংটা শুরু করব। এটা কিন্তু বেশি করবেন না, হাইস্ট গেলে 4 থেকে 5 সেকেন্ড, 10 সেকেন্ড পর্যন্ত করতে পারেন। তো আমি এইভাবে দেখাচ্ছি। তো এখানে একটা আটকালাম, আটকানোর পর এটা এখন আমি এটা সেভ করে ফেললাম। তো এইভাবেই একের পর এক আপনি এরকম ভাবে সেভ করবেন। সেভ করে তারপরে এডিটিং এর ক্ষেত্রে আপনি একের পর এক এইভাবে কাজ করবেন। তো আমি যতটুকু ভাবতেছি যে আমার একটা নিজের এক্সপিরিয়েন্স থেকে যে আসলে অ্যাকচুয়ালি এইভাবে যদি ভিডিওগুলো আপনি মানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো আপনি যদি আপনার ভিডিওর ভিতরে অ্যাডজাস্ট করেন, তাহলে আমি যতটুকু ভাবতেছি আলহামদুলিল্লাহ কোনো প্রকার কপিরাইট আসবে না। যদিও তারপর আরেকটা কথা আপনাদের বলি, তো একটা কথা মনে রাখবেন যে যতক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের ফেসবুক কিংবা ইউটিউবের ভিতরে যতক্ষণ পর্যন্ত আপনারা এই মনিটাইজেশন না পাবেন, অর্থাৎ ফেসবুকের পক্ষ থেকে কোনো প্রকার এই নিষেধাজ্ঞা না থাকবে ততক্ষণ পর্যন্ত, মানে এখন তো ফেসবুকের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন আসে থাকে, তো যতক্ষণ পর্যন্ত আপনারা মনিটাইজেশন না পাবেন, পারমিশন না পাবেন ফেসবুক কিংবা ইউটিউব থেকে, ততক্ষণ পর্যন্ত এরকম ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইউজ না করাটাই হচ্ছে উত্তম। এটা সবচাইতে ভালো ব্যাপার। তো তারপরে যদি করে থাকেন, তো আমি যতটুকু ভাবি এরকম ধরনের নিয়ম নীতি মেনে যদি আপনি এই ভিডিওর ভিতরে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, তাহলে আমার কাছে মনে হয় যে আলহামদুলিল্লাহ 100%-এর ভিতরে আপনি 95% আমি গ্যারান্টি দিতে পারি যে কোনো প্রকার ইস্যু আসবে না, কোনো প্রকার কপিরাইট আসবে না। তো আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।